হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে আপনার পার্টনারের চোখে পৃথিবীতে সবচেয়ে সুন্দর আপনি, সুন্দর বা সুন্দরী, হ্যাঁ, আপনারা সেটা নিজেদের ঠিক করে নেবেন। আপনারা কিন্তু খুব সুন্দর একটা মনের মানুষ হতে পারেন বা দেখতে সুন্দর হতে পারেন, অনেক কিছুই থাকতে পারে। তো তার চোখে পৃথিবীতে এখন সবচেয়ে সুন্দর আপনি, তো সেটাই আজকে দেখব। তার চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর আপনি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ আমার বন্ধুদের গাইড করো, ঠিকঠাক কার্ড দাও। তার কাছে, তার চোখে পৃথিবীতে সবচেয়ে সুন্দর আপনি। তারপরে প্রথমেই Two of Cups, Ace of Pentacles, bottom of the deck. দেখুন বন্ধুরা, প্রথমেই এসছে টুইন ফিল্মের কার্ড, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। তার চোখে কেন সুন্দর আপনি হবেন না? দেখুন, টুইন ফিল্ম মানে অনেকে হয়তো জানেন না, বলে থাকেন, কিন্তু টুইন ফিল্ম ব্যাপারটা তো অত সোজা নয়। টুইন ফিল্ম সবাই হন না, তো হয়তো খুব কম দেখা যায়। হ্যাঁ, টুইন ফিল্ম খুঁজে পাওয়াই যায় না বলতে গেলে। টুইন ফিল্মের মধ্যে একটা আত্মা, দুটো বডি। তো এই সম্পর্ক কোনো দিনও শেষ হওয়ার নয়, ভাঙার নয়, মুছে ফেলার নয়। আপনাদের যে সম্পর্কটা, কার সাথে কার রিডিং করছি আমি জানি না, তবে ভীষণ পজিটিভ কার্ড এসছে এখানে। কিন্তু আপনাদের এই সম্পর্কটা যদি আপনাদের মিলন নাও হয়, যদি সম্পর্ক নাও আবার ঘোরে, আপনারা কিন্তু জীবনেও ভুলতে পারবেন না। কারণ এই সম্পর্কটা না কোনোদিন ভোলা যায় না। এই রিলেশনশিপটা এমন একটা রিলেশনশিপ যেটা অ্যাঞ্জেল গাইডেড, এটা যেমন ইউনিভার্সের একটা পার্ট বলতে পারেন বা ইউনিভার্সের একটা ব্লেসিং বলতে পারেন। এই রিলেশনশিপটাকে কিন্তু এনার দুজনের দুজনের প্রতি কিন্তু একটা দেয়া নেওয়া, দুজনের মধ্যে কিন্তু মনটাকেই মানে তো একটাই মন, দুটো বডি, তো দুটো বডিতে কিন্তু একটা দেওয়া নেওয়ার ব্যাপার রয়েছে। হ্যাঁ, উনিও কিছু দিচ্ছেন, আপনিও কিছু দিচ্ছেন, এরকম একটা জায়গায় কিন্তু রয়েছেন। কিন্তু আপনাদের যদিও সম্পর্কটা কোনোদিন হয়তো এমন হতে পারে আপনাদের দুজনেই বিবাহিত, বা যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে কিন্তু যদি যোগাযোগ হয় তাহলে কিন্তু আপনাদের এই সম্পর্কটা সাকসেস পাবে। আর যদি দুজনে বিবাহিত হন তাহলে হয়তো এই রিলেশনশিপটা বন্ধুত্ব দোরগোড়াই আপনাদের থেকে যাবে কিন্তু, বা মনেই থেকে যাবে। কারণ দেখুন, কেউ কাউকেই ভুলতে পারবেন না, টুইন ফিল্ম কেউ কাউকে ভুলতে পারেন না। সোলমেট কি? সোলমেট হচ্ছে একটা গাছের অনেক ফল, তার মধ্যে যে যার সাথে দেখা হয়ে যায় সোলমেট, তখন সে তাকে ভুলতে পারেন না, এরকম একটা সিচুয়েশান কিন্তু হয়। তো এখানে দেখা যাচ্ছে আপনার সাথে উনি খারাপ ব্যবহার করছেন, কেন? আপনাকে শিক্ষা দিয়েছেন। আজকে যদি শিক্ষা না দিত আপনি কিন্তু এই ট্যারোট কার্ড দেখতে আসতেন না। কারণ এই আধ্যাত্মিক পথটা আপনি যখন দেখতে এসছেন তাহলে আপনার মধ্যে একটু হলেও আধ্যাত্মিকতা বা ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি বিশ্বাস আপনার মধ্যে এসছে, সেই জন্যই কিন্তু আপনি এখানে ভিডিওটা দেখছেন। এটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু সত্যি ঘটনা, এটা মিথ্যে নয় আমি যেটা বলছি। তো এখানে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে এই যে চিটিংটা না করলে আপনি আজকে এই জায়গাটায় আসতেন না, ভিডিওটা দেখতেন না, আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাস আস্থা আসতো না। আপনি যেমন ঘুরে বেড়াচ্ছিলেন, যেমন ছিলেন তেমন থাকতেন। কিন্তু এই জায়গাটা আসাতে, এই পার্টি, এই থার্ড মানে আপনার পার্টনার আসার পরে আপনার মধ্যে চেঞ্জ হয়েছে বা ওনার মধ্যেও চেঞ্জ হয়েছে। আপনিও হয়তো এমন কিছু বলেছেন, এমন কিছু আপনাদের মধ্যে কথাবার্তা নেওয়া দেওয়া হয়েছে, এখানে দেখুন, যেটা দুজনেই কিন্তু শিক্ষা পেয়েছেন, কিছু শিক্ষা পেয়েছেন, যার দরুনে কিন্তু দুজন দুজনকেই ভুলতে পারছেন না। আর দুজন তো কোনোদিনই ভুলতে পারবেন না, কারণ এইটা ভোলার সম্পর্ক নয়। তো এখানে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে এই কারণেই ইউনিভার্সই করিয়েছেন, কারণ যে এই আঘাতটা যদি না পান তাহলে আপনি হয়তো ঈশ্বরের শরণাপন্ন হবেন না বা আপনি শুধরাবেন না। আপনার যে জায়গাটায় আসার দরকার, যেটা কাজ আপনার অরিজিনালি এখানে যে জন্যে এসছেন, এই পৃথিবীতে আমরা যে জন্য আসি, সেই কাজটা যদি আমরা অসম্পূর্ণ রেখে যাই, সেটা কিন্তু পরের জন্মে গিয়ে দেখা যায় সেগুলো আবার চাপ পড়ে। তো এখানে এই রিলেশনটা এমন হতে পারে যে আপনার আগের জন্মের কোনো পাস্ট লাইফ কানেকশানও ছিল, যার কারণে সেই এটা এই জন্মে কিন্তু আপনাদের শুধরাচ্ছে, দুজন দুজনের ভুল শুধরাচ্ছেন, এরকম একটা পজিশন কিন্তু এসছে। তো এখানে দেখুন ফোর অফ পেন্টিকেলস এসছে। ফোর অফ পেন্টিকেলস দেখুন, এনার চারিদিক দিয়ে কিন্তু ইনকামের সোর্স রয়েছে, ওনার কিন্তু অর্থের অভাব নেই। আর এখনও কিন্তু উনি প্রচুর পরিমাণে চারিদিক দিয়ে অপরচুনিটি আসছে, উনি কিন্তু অর্থ ইনকাম করছেন। উনি মেন্টালি মানে খুব একটা ভালো না থাকলেও ওনার কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু উনি ভালো আছেন। এখানে এসছে যে এই যে রাজা, এনার মধ্যে প্রচুর, ওনার মধ্যে কিন্তু আপনার যে থার্ড পার্টি রাজা হোক রানী হোক, মেয়ে বা ছেলে যেই হন না কেন আপনার পার্টনার, ওনার মধ্যে কিন্তু প্রচুর চেঞ্জ এসছে, প্রচুর ইমোশন আছে ওনার মধ্যে, ইমোশন রয়েছে অনেক ওনার মধ্যে, সমস্ত দিক দিয়ে কিন্তু ভালোই আছে, খারাপ নেই। তবে উনি ভীষণ পরিমাণে চিন্তাটা খুব বেশি করেন, উনি প্রচুর চিন্তা করেন। তো এখানে দেখা যায় এই জন্যই ওনার চোখে কাউকেই ভালো লাগছে না আপনাকে ছাড়া। যেহেতু টুইন ফিল্ম সম্পর্কটা এমনই, যার সাথেই সংসার করুন না কেন, আপনার টুইন ফিল্মকে যদি আপনি কোনোদিন পান তাহলে তাকে কোনোদিনই আর ভুলতে পারবেন না। আর তার থেকে দূরে থাকাটা খুব কষ্টেরই হয়, কিন্তু কিছু করার থাকে না, দুজনকেই দুজনের সংসার করতে হয়, এই জায়গাটা মেনে নিয়ে চলতে হয়। টুইন ফিল্মের সঙ্গে সবসময় সম্পর্ক হয় না, সবসময় কি হয়ই না বলতে গেলে, কোটিতে একজন পাওয়া যায় কি না সন্দেহ আছে। তো প্রেজেন্ট সিচুয়েশন কিন্তু এটা দেখলাম, প্রেজেন্টে চলছে যেটা সেটা দেখলাম। এবার দেখব সিচুয়েশনে কি আসছে। পরে তার চোখে আপনি পৃথিবীতে, তার চোখে পৃথিবীতে সবচেয়ে সুন্দর আপনি, এই কারণে আপনাকে দেখে ফেলেছে না, দেখা হয়ে গেছে আপনাদের দুজনের যেহেতু, যার দরুনে আপনিও কাউকে আর মেনে নিতে পারছেন না, উনিও কাউকে মেনে নিতে পারছেন না। এই ব্যাপারটা ঘটছে আপনাদের মধ্যে। যার যার সাথে মিলছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ওনার কাছে অনেক অপরচুনিটি আসছে, অনেক হয়তো সম্বন্ধ আসছে, দেখাশোনা হচ্ছে, কিন্তু ওনার মনোপুত কোনোটাই হচ্ছে না।
ডেথ কার্ড, নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। নিউ বিগিনিং হতে পারে। উনি খুব কষ্টে আছেন, উনি খুব যন্ত্রণা কষ্ট সহ্য করে রয়েছেন। উনি এমনও ভাবছেন হয়তো কোনো জায়গায় চলে যাবেন। ওনার অর্থনৈতিক কোনো দিক দিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই, একটাই অসুবিধা যেটা উনি আপনাকে হারিয়ে আজকে কষ্ট পাচ্ছেন। ওনার মনের মতো হয়তো সেইভাবে কোনো মানুষ নেই, যার দরুনে উনি কিন্তু ওনার কাছে কিন্তু অনেক অপরচুনিটি আসছে, অনেক সুযোগ সুবিধা আসছে। হয়তো সে যে কোনো দিক দিয়ে বলুন, কর্মের ব্যাপারে বলুন, যে কোনো ব্যাপারে উনি কিন্তু ভীষণ ইলিউশনের মধ্যে রয়েছেন, কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। ওনার মধ্যে যে ব্যাপারটা হচ্ছে, ওনার হয়তো দেখতে আসছে চারিদিক দিয়ে হয়তো অনেক ভালো ভালো সম্বন্ধ আসছে, অনেক শিক্ষিতা শিক্ষিত বা অনেক অর্থশালী, এরকমও হতে পারে। কিন্তু উনি ভিতর থেকে আপনার কথা কিন্তু ভুলতে পারছেন না, যার জন্য উনি কাউকেই ওনার ভালো লাগছে না। এই একটা জায়গা কিন্তু এসছে যে উনি কিন্তু প্রচুর চিন্তা করছেন, প্রচুর ভাবছেন কি করবেন, উনি ডিসিশান নিতে পারছেন না। এখানে দেখুন ডেথ, এই এখানে এসছে ফাইভ অফ সোর্স, এখানে এই নাইন অফ সোর্স। এখানে কিন্তু দেখুন সেই কার্ড এসছে যে ঘুমাতে পারছেন না, ভুলভাল স্বপ্ন দেখছেন, উনি একটা ইনডিসিশনের মধ্যে রয়েছেন, প্রচুর নেগেটিভ কার্ড কিন্তু এটা। উনি ওনার কিচ্ছু ভালো লাগছে না, শুধু আপনার কথাই কিন্তু উনি ভেবে চলেছেন, এরকম একটা কিন্তু সময় উনি ফিল করছেন, ওরকমই কিন্তু চলছে ওনার জীবনে। ওনার চোখে ঘুম নেই, হয়তো চোখের ডিফেক্ট থাকতে পারে, এরকম হতে পারে ওনার হয়তো চোখের কোনো ডিফেক্ট আছে, সেটা নিয়েও কিন্তু চোখের ডাক্তার দেখানো উচিত আপনার পার্টনারের। উনি কিন্তু একটা হ্যাপিনিং একটা থাকতে চেয়েছিল, হ্যাপিনেস একটা ব্যাপার ছিল ওনার মধ্যে, কিন্তু সেটা যে কোনো কারণে আপনাদের সঙ্গে ভুল বোঝাবুঝি হোক বা ভুল কথাবার্তা হোক, এটা শিক্ষণীয় মানে একটা সম্পর্ক, আপনাকে শিক্ষা দিতেই হয়তো জীবনে এসেছিলেন উনি, বা ওনারও শিক্ষা হতেই আপনার কাছে এসেছিলেন। তো এখানে দেখুন, এখানে স্টেবিলিটি আছে, এখানে সমস্ত কিছু রয়েছে। কোনো জায়গায় উনি হয়তো বেড়াতে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, ওনার হয়তো জার্নি করার একটা, ট্রাভেল করার একটা নেশা আছে, যখন তখন বেরিয়ে যান, যেখানে হলিডে পড়লেই হয়তো চলে গেলেন কোনো জায়গায়, ইচ্ছা হলো একা একাই বেরিয়ে পড়লেন, এরকম কিন্তু একটা ব্যাপার রয়েছে আপনার পার্টনারেরও। তো এখানে দেখুন অনেক কষ্ট, অনেক পেয়েছেন কষ্ট আপনি সরে যাওয়ার পর থেকে।
আপনাদের মধ্যে মনোমালিন্য হওয়ার পরে হয়তো অনেক কষ্ট যন্ত্রণা পেয়েছেন, অনেক দুর্ঘটনা ওনার উপর দিয়ে চলে গেছে। হ্যাঁ, সেই জায়গা থেকে এবার কিন্তু উনি উঠে দাঁড়িয়েছেন এবং কিন্তু প্রচুর পরিমাণে চেঞ্জ ওনার মধ্যে হয়েছে। উনি কিন্তু সেগুলো সমস্ত সেই ডিফিকাল্ট টাইমটাকে পার করেছেন। পার করার পরে এখন কিন্তু ওনার মধ্যে ট্রান্সফরমেশন হচ্ছে, ট্রান্সফরমেশন এসেছে। এবার উনি কিন্তু চাইছেন যে একটা নিউ বিগিনিং হোক। এবার ইউনিভার্সের কাছে কিন্তু উনিও সেটাই প্রার্থনা করছেন যে এমন কিছু করো আমার জন্য যে আমার একটা আবার তার সাথে নিউ বিগিনিং হোক। কিন্তু সেটা ইউনিভার্স জানেন সেটা কি করবেন, সেটা ইউনিভার্সের হাতে, আমাদের হাতে কিছুই থাকে না বন্ধু। ইউনিভার্স যেটা করাবেন আমরা সেটাই করব, ওনার নির্দেশেই আমরা চলি। আর এখানে সবাই কিন্তু শুধু ভালোবাসা প্রেম করার জন্য আমরা পৃথিবীতে আসিনি, আমরা ইউনিভার্সের শরণাপন্ন যে কথা দিয়ে এসেছি আমরা পাস্ট লাইফে, সেগুলো কিন্তু আমাদের করতেই হবে। না করলে কিন্তু এখান থেকে যেতেও পারবো না, সেই কর্মটা না এলে আমাদের থেকে যাবে। তো আমাদের পাস্ট লাইফে যা আমরা বলে এসেছি তো সেটা তো আমাদের এখানে করে যেতে হবে না। তো সেই জন্যই হয়তো এই আস্তে আস্তে আপনারা এই পথে আসবেন। এখানে দেখুন আবার নিউ বিগিনিংয়ের কার্ড এসছে এবং উনি কিন্তু যে কোনো একটা উনি যে কাজ করেন সেই জায়গা থেকে কিন্তু উনি একটা কোনো ব্যাপারে উনি কিন্তু নিজে জয়ী হতে চাইছেন। সেই জন্য উনি কিন্তু ভীষণ পরিমাণে চিন্তাভাবনা করছেন। তো আপনাকে কিন্তু এতটাই ভালোবাসে যে উনি কিন্তু মনে করেন যে পৃথিবীর মধ্যে আপনার মতো সুন্দর, হয়তো সুন্দর মন আছে আপনার, আপনাকে দেখতেও সুন্দর, আপনার ফিগার সুন্দর, আপনার ড্রেস আপ সুন্দর, আপনার কথাবার্তা সুন্দর, আপনার মধ্যে হয়তো অনেক সুন্দর সুন্দরতা রয়েছে। যাই হোক, এখন সেটা আপনারা জানবেন, লোকে আপনাকে কি বলে সেটাও আপনি জানেন। তো এবার আপনার এই জায়গায় দেখা যাচ্ছে উনি কিন্তু টাওয়ার মুভমেন্ট, ওখানে দেখুন এসছে ডেথ কার্ড, এখানে এসছে টাওয়ার কার্ড। তার মানে বুঝতে পারছেন ওনার উপর দিয়ে কত ঝড়ঝাপটা গেছে। একটা টাওয়ার বাস্ট হলে কি ক্ষতি হতে পারে, কত মানুষ মারা যেতে পারে, কত ক্ষতি হতে পারে, বুঝতে পারছেন? সেই সিচুয়েশানটা থেকে কিন্তু উনি উঠে দাঁড়িয়েছেন। উনি কিন্তু এখন লড়াই করছেন শুধু জেতার জন্য। ওনার যে কোনো বিজনেস করুন, উনি ধরুন জব করুন, যাই করুন না কেন, সেই জায়গায় হয়তো কোনো একটা কম্পিটিশান চলছে, সেই কম্পিটিশানে উনি জেতার জন্য কিন্তু মানে প্রচুর পরিমাণে উনি কিন্তু কি বলবো, ভীষণ ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছেন, মানে উনি ওনাকে জিততেই হবে এরকম একটা মানসিকতা কিন্তু ওনার মধ্যে রয়েছেন। আর জেতার মানসিকতা যার মধ্যে থাকে সে জিতবেই, সে আপনিই হন আমি হই আর যেই হোক না কেন, যে জিতবে মনে করবেন সে কিন্তু জিততে ঠিকই পারবেন, কিন্তু মনে সেই জেদটা থাকতে হবে, সেই এগিয়ে যাওয়ার মানসিকতাটা থাকতে হবে। তবে ওনার মধ্যে না একটা স্লো ব্যাপার রয়েছে, জানেন তো, কোনো কিছু উনি চিন্তা করেন, ভাবেন যেটা করবেন, হ্যাঁ এটা আমার করা উচিত, ভাবেন যে আমি কালকেই এটা করব, বা আপনাকে ধরুন একটা কল করবে বা আপনার সাথে দেখা করবেন, হ্যাঁ এরকম একটা কিন্তু সিচুয়েশন ওনার মনের মধ্যে চলে। রাত্রিরে যখন ধরুন ঘুমাচ্ছেন না, যখন ধরুন খুব চিন্তা করছেন এগোনোর জন্য বা আপনার সঙ্গে একটা যোগাযোগ করার জন্য, হ্যাঁ এমনই সিচুয়েশান হয়, হট করে ওনার মনের মধ্যে মানে থেমে যাওয়ার একটা মানসিকতা আছে যে হুট করে এগোতে এগোতে থেমে গেল, দাঁড়িয়ে গেল, যে আমি কি ঠিক করছি, আমার কি করাটা ঠিক হবে, মানে এরকম একটা পজিশন কিন্তু ওনার মধ্যে কাজ করছেন কি, অথচ আপনাকে ভুলতে পারছেন না। এত ইমোশন রয়েছে ওনার মধ্যে, দেখুন প্রচুর ইমোশন, প্রচুর ইগো, হ্যাঁ অথচ লাভ রিলেশনশিপ দিকে দিয়েও উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন। তো এটা হলে কি করে চলবে, ওনাকে তো এগিয়ে আসতে হবে। যেহেতু উনি যে ভুলটাই করে থাকুন বা আপনাদের মধ্যে যাই ভুল বোঝাবুঝি হয়ে থাক, তো এখানে দেখা যাচ্ছে যে একটা আপনাদের মধ্যে একটা আনকন্ডিশনাল লাভ ছিল, যে রিলেশনশিপটা, যে ভালোবাসাটা ভোলার নয়, এখানে সেই ভালোবাসাটাতে উনি নিউ বিগিনিং চাইছেন। কারণ দুজনেই তো আপনারা কেউ ভুলতে পারছেন না, যার জন্য কিন্তু দেখুন একজন যদি মনে পড়ে আরেকজনের কিন্তু আপনার পাঁচবার পড়লে তার কিন্তু একবারও মনে পড়বে। যতই কর্মে ব্যস্ত থাকুক না কেন, যতই যেসবের মধ্যে থাকুক না কেন, মনে পড়বেই। কারণ দেখুন এই সম্পর্কটা যে টুইন ফিল্মের সম্পর্ক এসছে, এই টুইন ফিল্মের সম্পর্কটাতে কিন্তু ভুলে থাকার কার্ড নয় এটা। আপনারা আরও ট্যারো রিডাররা আছেন, তাদের রিডিং দেখলেও বুঝতে পারবেন যে এই কার্ডটা কি বলছে। তো এখানে এই পর্যন্তই দেখছি, যা দেখলাম। এবার গাইডেন্স কার্ড দেখব। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা সহ্য করেছেন আপনার সাথে সম্পর্কটা খারাপ হওয়ার পরে, অনেক কষ্ট করেছেন বা এখনও হয়তো করে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কিন্তু এগোতে পারছেন না। ওই যে ধীর ধীর স্লো গতি, ওনার মধ্যে স্লো গতি কাজ করে, স্লো, যে কোনো কাজই ভীষণ স্লো ডিসিশান নেন, আবার সেটাকে মানে ঘুরে যায় ডিসিশানটা, এরকম একটা অনেকে থাকেন না, ঠিকঠাক ডিসিশান নিতে পারেন না। গাইডেন্স কার্ড দাও, গাইডেন্স কার্ডে কী আসছে? হাইরোফ্যান্ট, Page of Swords, প্রচুর ব্যালেন্স করার চেষ্টা করছেন উনি, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। ওনার দেখুন এখানে এসছে নাইন অফ পেন্টাকলস। আপনাকে প্রচুর ভালোবাসেন, প্রচুর ভালোবাসেন আপনাকে। তো ওনার কোনো কোমর বা পিঠে শির দ্বারা কোনো ব্যথা চোট লাগা থাকতে পারে, সেটার জন্য হয়তো কষ্ট পাচ্ছেন উনি। উনি সেটা একটা ব্যথা যন্ত্রণার কার্ড এসছে, একটা নেগেটিভ কার্ড। এখানে কিন্তু পেনফুল একটা অবস্থার মধ্যে উনি কিন্তু চলছেন। ওনার ভীষণ একটা খারাপ যাচ্ছে সময়টা সব দিক দিয়েই। এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে সব দিক দিয়ে কিন্তু ওনার মন মানসিকতা শরীর কোনোটাই সাথ দিচ্ছেন না, সেই যে সে সাথ দিচ্ছে না, যার কারণে উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা চিন্তাভাবনার মধ্যে রয়েছেন। দেখুন এনার কোনো দিক দিয়ে কিন্তু অভাব নেই, মানে অর্থনৈতিক অভাব যেটা সেটা কিন্তু ওনার মধ্যে নেই। অর্থনৈতিক দিক দিয়ে উনি ভালোই আছেন, কিন্তু উনি মানসিক দিক দিয়ে ভালো নেই। উনি অনেক কিছু প্ল্যানিং করছেন, আইডিয়া করছেন, অনেক কিছু চিন্তাভাবনা করছেন, হ্যাঁ, যে কি করবেন না করবেন। এখানেও কিন্তু সেরকম এসছে একটা ছেলে মানুষই ব্যাপার, মানে একবার মনে করেন যে এগিয়ে যাব, না আমি এটা মনে করেছি, এই সিদ্ধান্তটা নিয়েছি, এটাই নেব, আবার পিছন একটু পরেই হয়তো ভাবছেন না এটা ঠিক না, এটা করা কি লজিক্যাল হবে। তবে উনি খুব শান্ত মাথার, খুব কুল, ভীষণ শান্ত। উনি যা কাজ করেন ভীষণ চিন্তাভাবনা করে চলেন। তবে আপনার কিন্তু একটা গুড নিউজ আসবে, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ব্যালেন্সের কার্ড এসছে, উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন। ওনার অনেক অফার আছে, অনেক সুযোগ সুবিধা আছে, অনেক কিছুই আছে, কিন্তু উনি কিন্তু সেই জায়গা থেকে উনি নিজেকে খুব ব্যালেন্স করে চলছেন। এটাই কিন্তু গাইডেন্স এসছে, the hierophant এসছে। এখানে কিন্তু এখানেও এক একটা গাইডেন্সের কথা বলছে যে একটা পারফেক্ট সলিউশন কিন্তু উনি চাইছেন এই প্রবলেম থেকে বেরোনোর জন্য। উনি কিন্তু একটা পারফেক্ট সলিউশন চাইছেন, মানে যেটা যে এবার যে প্রোভাইডটা ওনাকে উনি মানে আপনাকে করবেন সেটা কিন্তু এবার দুদিন চার দিনের জন্য নয়, হয়তো সারা জীবনই আপনার সাথে একটা রিলেশান রাখার জন্য সেরকমই একটা চিন্তাভাবনা করছেন। আর উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, উনি কিন্তু ভীষণ ভীষণ পরিমাণ ঈশ্বর বিশ্বাসী বা ঈশ্বরকে উনি ভীষণ ভক্তি শ্রদ্ধা করেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে এই পর্যন্ত আজকে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন অবশ্যই।
হ্যাঁ, ঠিকই আছে। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, পরের ভিডিও দেখার জন্য এগুলো তো আপনাদের করতেই হবে, আর আমার পাশে থাকবেন অবশ্যই। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, টেনশান চিন্তা করে থমকে যাবেন না, এগিয়ে চলুন। ইউনিভার্স নিশ্চয়ই একটা কোনো রাস্তা দেখাবেন আপনাদের, এটাই আশা করব ইউনিভার্সের কাছে। তো আজকের মতো এখানেই, টাটা।